তো কদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়াতে যে সৌমি বলে একটা ইউটিউবার আছে, মেয়েটা খুব ভালো, তো তার নামে একটু উল্টোপাল্টা সব কিছু ছড়াচ্ছে যে তার নাকি link vairal হয়ে গেছে, সব ফালতু কথা। চলো দেখে নাও তাহলে, তোমাদেরকে আমি তার একটা স্ক্রিনশট দেখাচ্ছি। এই টাইপের ভিডিও AIT apps দিয়ে বানানো যায়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এই টাইপের ভিডিও কিছু ভাইরাল হয়েছে। কিন্তু সত্যি বলছি মেয়েটা খুবই ভালো, এর নামে ফালতু বদনাম ছড়িও না। তো সত্যি বলতে মেয়েটা খুব ভালো ভিডিও বানায়, ঠিক আছে? মেয়েটার নামে তোমরা কেউ বদনাম ছড়িও না প্লিজ, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি। মেয়েটা সত্যি খুব ভালো ভিডিও বানায়, তোমাদেরকে আমি একটা ওর ভালো ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা দেখে নাও, খুব ভালো ভিডিও বানায়, ঠিক আছে? চলো।
আমি থাকতে চেয়েছি, সে রাখতে চায়নি। আমি কান্না করেছি, সে দেখতে
তো এবার তোমরাই বলো এই মেয়েটা কীভাবে ওরকম টাইপের খারাপ ভিডিও করতে পারে? বলো, এই মেয়েটাকে দেখে মনে হয় যে মেয়েটা এতটা খারাপ? মেয়েটা সত্যি খুবই ভালো মেয়ে, ঠিক আছে? এই টাইপের ভিডিও করতেই পারে না, যেসব link vairal হয়েছে। কারণ আবার তোমাকে বলছি শোনো, তোমাদেরকে এইসব তোমরা কি তার ফেসটা দেখে বুঝতে পারছো না? দেখো সে যতই হোক সে একটু গায়ের রংটা কালো, আর যার লিঙ্কটা ভাইরাল হয়েছে সে একটু ফর্সা, ঠিক আছে?
পায়নি। আমি পায়ে ধরেছি, সে ছোট হওয়ার মর্ম বোঝেনি। আমি বোঝাতে চেয়েছি, সে বুঝতে চায়নি।
সো একটাই কথা বলবো, মেয়েটা সত্যি খুব ভালো, তোমরা কেউ খারাপ কমেন্ট করো না এসব নিয়ে। ওরও তো একটা লাইফ আছে, তাই না? ওরও একটা পরিবার আছে, সমাজে কী ভাববে ওকে নিয়ে? তাই ফালতু ওর নামে যেসব তোমরা কাহিনী ছড়াচ্ছ প্লিজ ছড়িও না তার, কেননা তার কিন্তু একটা ভবিষ্যৎ আছে, তার একটা কেরিয়ার আছে, ঠিক আছে? সে কিন্তু বেঁচে থাকতে।